Happy birthday, happy birthday, happy birthday to you. Birthday to you. Happy birthday to you.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজও আবারও অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর ব্লগটা হয়েছে গত 23 জুলাইয়ের। তো অনেকদিন দেরি হয়ে গেছে, আর কেন দেরি হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, দেখতে পেয়েছিলাম আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম বেলুন আনতে। আর এদিকে প্রায় 2টো বেজে গিয়েছিল। ছেলে স্কুলে গিয়েছে, ওর জন্মদিন বলে ও ইউনিফর্ম ছাড়াই গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ওরা বেলুন ফুলিয়ে নিয়েছে। তারপরে কিন্তু এই যে ছোট ছেলে ওর দাদাকে উইশ করছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছে। আর এদিকে কেকটাও কিন্তু চলে এসেছে, আমি সকালবেলা অর্ডার করেছিলাম, তো বাসায় নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছি এদিকে আমি ঘরটা মোটামুটি সাজিয়ে নিয়েছি। তো না সাজালেও তো মন খারাপ হয়ে যাবে, বাচ্চা বলে কথা। আর তেমন কাউকে আমি বলি নাই বার্থডের কথা। ওর ক্লাসমেট দুজনেই এসেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কাউকে যে বলি নাই। আর আমার দিদি এসেছিলো, ওর ছোটো মেয়ের স্কুল বন্ধ হয়েছে, তো ওকে নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছি এদিকে দু চারটা বেলুন লাগিয়ে নিয়েছি। ছেলের বার্থডে বলে কথা, না লাগালেও ভালো লাগছে না। আর কাউকে বলি নাই বার্থডের দিনে, এটাও মানে ও আমাকে বারবার বলছে তুমি কাউকে বলো নাই কেন? আমি বলছি কিছু হবে না, নেক্সট ইয়ার মানে বড় করে করব, তোমার যখন 10 ইয়ার্স হবে, এবার তো 8 ইয়ার্স কমপ্লিট হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে প্রচণ্ড গরম দিচ্ছিলো, আর ওরা কিন্তু বারান্দায় ফুটবল খেলছে। আর এখানে এই যে দিদিকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু এমনিতেই এসেছিলেন বেড়াতে সন্ধ্যাবেলা, অনেক দিন হয়েছে আসা হয়নি। তো এসে এখানে দেখতে পাচ্ছ যে এখানে বার্থডের তৈয়ারি চলছে। তো আমাকে বারবার বলছে আমি মানে এমন একটা দিনে এসেছি, আমি না জেনে এসেছি। আমি বলেছি কিছু হবে না। আর ওদেরকেও কিন্তু আমি বার্থডের কথা বলি নাই, ওরাকে বলেছি ওদের স্কুল বন্ধ আছে, ওদেরকে বলেছিলাম সন্ধ্যাবেলা অল্প নিয়ে আসবে, এখানে সন্ধ্যাবেলা খেলাধুলা করবে সবাই মিলে। তারপরে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভীষণ মজা করেছে। আর এখানে আমি ফাইনালি কেকটাও ওপেন করে নিচ্ছি। আর কেকটা দেখতে যেরকম হয়েছে সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর খেতেও কিন্তু মানে কি বলবো দারুণ হয়েছে।
আর এখানে মানে আমি সিম্পল কেক সবসময় পছন্দ করি। তোমরা জানিও কমেন্ট করে কেকের কালারটা, কেকের ডিজাইনটা কেমন হয়েছে। ভালো করে ভিডিও করতে পারিনি, তো যাই হোক বন্ধুরা, এবার কেক কাটার পালা। একটা কথা কি জানো তো বন্ধুরা, বাচ্চারা কিন্তু খুব অল্পতেই খুশি হয়ে যায়। তো তোমরা আমার ছেলেদেরকে দেখে আর ওর ফ্রেন্ডদেরকে দেখে বুঝতে পারছো ওরা কিন্তু ভীষণ হ্যাপি। তো কেন মানে সবাই একসাথে হয়েছে অনেক দিন পর, সবসময় তো আর একসাথে হওয়া যায় না। এবার এদিকে ফাইনালি কেক কাটিং শুরু হয়ে গেছে।
Happy birthday to you.
তো বলো দাদার happy
Happy birthday.
এদিকে বড় ছেলেকে ছোট ছেলে আর না হলেও 100 বারের উপরে উইশ করেছে। মানে সকালবেলা তো ও ঘুমে থাকতে চলে গিয়েছে, তারপরে স্কুল থেকে যখনই এসেছে তারপরে তো আর তেমন ঘুম হয় নাই, রেস্ট করেছে অল্প কিছুক্ষণ। তারপর থেকে এই হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে টু you এরকম বলতে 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 ও কিন্তু পুরো টায়ার্ড হয়ে গেছে, তারপরেও বলে যাচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ ওর ফ্রেন্ডদেরকে ওরা একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। বেশ মজা লেগেছিলো ওই দিনটা। প্রায় 8 দিন, হ্যাঁ আজকে বুধবার, গত বুধবার দিন ওর বার্থডে ছিল। তো মিডিলে বুধবারের মানে ওর বার্থডে ছিল, পরের দিনে আর একটা খুশির খবর পেয়েছি। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি খুশির খবর। তো দেখতে পাচ্ছি এখানে আমাকে, আমি কিন্তু গরমে পুরো আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। গত বুধবার দিন মানে 23 জুলাই দিনটাতে খুব বেশি গরম দিয়েছে, মানে অন্য দিনের তুলনায় অনেক বেশি ছিল। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু এবার চলে যাব কেক নিয়ে, আর ওদেরকে নিয়ে যে ভিডিওটা হয়েছে দেখতে বেশ ভালো লাগছে, পুরো করে বাচ্চা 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 দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? আর বাচ্চাদেরকে মানে এরকম মানে একসাথে হলে ওরা ভীষণ খুশি হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওরা চকলেট শেয়ার করছে, তো বেশ ভালো, বেশ মজার একটা মুহূর্ত তোমাদের সাথে অনেকদিন পর তুলে ধরলাম। আর হয়তো বা কয়েকদিন আগে দিয়ে দিতাম ব্লগটা, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7-8 দিন লেট হয়ে গেছে। অনেক দিন পরেও কিন্তু আমি ব্লগটা দিচ্ছি, কারণ হচ্ছে মানে গত বছর আমি যখন চ্যানেল ওপেন করেছিলাম তার 2-3 মাস পরে ওর জন্মদিন ছিল। তো ওই জন্মদিনটা আমি কিভাবে করেছি এটাও ক্যামেরাবন্দি হয়ে আছে। তাছাড়া এবারেও আমি কীরকম মানে ওর জন্মদিনটা পালন করেছি তো ওইটাও ক্যামেরাবন্দি করে চ্যানেলের মাধ্যমে রেখে দিলাম। আমার ছেলেরা যখন বড় হবে তখন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওরা দেখতে পাবে ওরা ছোটোবেলায় ওদের বার্থডে কীরকম করে সেলিব্রেট করেছি, তাছাড়া হচ্ছে ওরা ফ্রেন্ড কারা ছিল, মানে বড় হলেতে সবাই সবার পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, মানে সবাই একসাথে তো আর থাকবে না, তাই না? আর তার জন্য আরও খুশির মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ইউটিউব চ্যানেলে রেখে দিচ্ছি। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছিলে বাচ্চারা তো গিফট পেলে ভীষণ খুশি হয়, গিফট নিয়ে কতক্ষণ টাইম পাস করেছে ওরা। তারপরে এখানে এই যে গিফটের ক্যারাম বোর্ড, ওইটাও নিয়ে কিন্তু ওরা বসে গেছে খেলতে। তো আমার ছোটো ছেলেকে দেখতে পাচ্ছ, ওর দাদাকে কিন্তু ওর Birthday gift কিন্তু ওকে খেলতে দিচ্ছে না, ও নিজে বসে খেলছে। অনেকক্ষণ কান্নাকাটি করেছে। বড় ছেলে বলছে আমাকে খেলতে দিচ্ছে না, আমি বলেছি বাবা তোমাকে খেলতে দিবে, তুমি টেনশন করবে না। তো তারপরে ওর বাইকে বসিয়ে রেখে দিয়েছে ওর জায়গাতে। আর এখানে আমার দুই বান্ধবী এসেছিলো, ওরা কিন্তু ভীষণ মজা করেছে। প্রায় রাত্রি 9টা পর্যন্ত ওরা এখানে ছিল। তারপরে তো বাসাতে যেতে হবে, ওরাও সবাই চলে গেছে, আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলাম এখানে পাশের ঘরে পিসিমণি একটা ইঁদুর নিয়ে চলে এসেছেন। ওকে মানে ইঁদুরটাকে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ও কিন্তু ভিতরে খেলাধুলা করছে। আর আমার ছেলেকে, আমার দাদার ছেলেকে পিসিমণি ডেকে বলছেন যে মাংস খাবে তোরা চলে আয়। সকালবেলা এই ইঁদুরটাকে নিয়ে কিন্তু অনেক আনন্দ ফুর্তি হয়েছে, ওদেরকে নিয়ে অনেক ঢং তামসা হয়েছে। মাংস খাওয়ার কথা বলেছে, তারপর ওরা বলেছে না তোমাকে রান্না করে খাইয়ে দেব, আমরা খাবো না। ওরা কিন্তু এখন বুঝতে পারে, ওরা তো অনেকটা বড় হয়ে গেছে, এটার মাংস খাওয়া ঠিক না। তো ওরা ওদের দিদুকে বলছিল দিদুকে রান্না করে খাওয়াবে। তো অনেকক্ষণ মজা হয়েছে ওই ইঁদুরটাকে নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে দুইজন দাঁড়িয়ে আছে। তারপরে কিন্তু আমার দিদির মেয়েও গিয়েছে দেখতে। ও মানে এরকম কোনোদিন দেখে নাই। ও বলেছে এরকম মানে এই নেটের ভিতরে কীরকম ঢুকিয়েছে এটা সেটা জিজ্ঞেস করছিল, আর ভীষণ খুশি হয়েছিল ওকে দেখে। ও বারবার বলছে আমি আগে কোনোদিনও দেখিনি এরকম করে ধরতে, তুমি কিভাবে ধরেছো।
তারপরে এখানে আমি বারান্দায় থাকতে থাকতে মা আমাকে কল করে বলছে যে আজকে মানে 24 তারিখ সকালবেলা দাদা বৌদিকে নিয়ে আসছিলো, এখানে ডাক্তারের চেক আপের ডেট ছিল। আর আসার পরে ডাক্তার নাকি বলছে ওটি করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু চলে এসেছি, মা আর বৌদি ওরা আসছে, অল্প লেট হচ্ছে ওদের আসতে, কারণ কেউই তো জানে না না মানে আজকে ওটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাইরে অপেক্ষা করছি, ভীষণ খুশি লাগছে আবারও পিসি হব। তো কখন সিস্টার আসবে, কখন জানাবে আমাদেরকে তোমাদের নিউ ফ্যামিলি মেম্বার কি হয়েছে, তো সেই অপেক্ষায় ছিলাম। আর যখন সিস্টার এসে বলেছিল তখন কিন্তু আমি ক্যামেরা অফ করে দিয়েছি। তো আবার দাদার কিন্তু ছেলে হয়েছে আবারও, তো দেখতে পাচ্ছ ওকে। তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করবে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে সব সময়। তো আজকের আমার ব্লগটি এতটুকুই, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ধন্যবাদ।